জনতা বাজার হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলায় অবস্থিত একটি বিরাট গরুর হাট। প্রতি সপ্তাহের শনিবারে এই হাট বসে। আজ আমি দেখাবো এই হাটে আসা ছোট এবং মাঝারি সাইজের গরু, যেগুলোর দাম চল্লিশ হাজার থেকে আশি হাজার টাকা পর্যন্ত।
আসসালামু আলাইকুম, আমি সাইদুল। এখন আছি হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার জনতা বাজারও, যেখানে sylhet বিভাগের মাঝে সবচেয়ে বেশি গরু ওঠে। তো আজকে আমি এই জনতা বাজার আপনারা দেখাইমু। আর আমি কইয়া রাখি, যারা sylhet থেকে আইতে চাইবা, এটা হইলে আপনারা হবিগঞ্জের যে গাড়ি আছে ও গাড়ি দিয়ে ডাইরেক্ট আইতে পারবা sylhet বাস টার্মিনাল থেকে। দর্শক, ওটা হইল গিয়া হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার ঐতিহ্যবাহী জনতা বাজার, যেটা একসাথে এক ক্লিকে দেখানো সম্ভব নয়, প্রচুর বড় বাজার। লগেও আছে ধান ক্ষেত, এখানেও দেখো অনেক বড় একটা হাওর, হাওরের ক্ষেত। তো আমি আজকে দেখাইমু বিভিন্ন জাতর গরু। তো এখানে কয়েকটা ধাপে যদি দেখাই তাহলে ভালো হইব। আমি প্রথমে দেখাইমু যে সত্তর আশি হাজারের ভিতরে যে গরুগুলা আছে ওইগুলা, যেটা ছোট থেকে মাঝারি সাইজের যে গরু ওগুলা দেখাইমু। এরপরে দেখাইমু যে আশি থেকে এক লাখ, এরপরে দেখাইমু এক লাখের উপরে যে গরুগুলো আছে ওগুলা। তো আপনারা ভিডিও তিনটা ধাপে দিব। প্রথম ধাপে আমি এই যে ভিডিও করলাম এটার মাঝে দেখাইমু যে সত্তর আশি হাজারের মাঝে যে গরুগুলো আছে ওইগুলা, মানে পঞ্চাশ ষাট সত্তর আশি ওই রকম দাম। তো দর্শক, আমি ভিডিও শুরু করে দিছি। আপনারা যে যেখান থেকে দেখলা, দেশ দেশে যে যেখান থেকে দেখলা সবাই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবা এবং সুন্দর পরামর্শ দিবা। তো দেখো এখানে যে গরুগুলো আছে, তো এগুলা দাম, গরুগুলা দেশি গরু, এখানে বেশিরভাগ দেশি গরু।
এটা এক হাজারের মাঝে এক বাছুর, এটা এক হাজারের মাঝে
তো তাদের মাথায় এবং দেখি এখানে একই সাইজের গরু, দুই কালার, দুইটা সুন্দর সুন্দর কালার।
যেমন তার পাঁচ
এটা হইলে গিয়া এই লাল কালার আর আসলে কালা কালার। তো বাইরে একটু মাথায় দেখিলে বাইওয়ালা আছেন নি?
ও বাবা, হয়
আর গরু কটা লিয়েছেন আজকে?
গরু আনছিলাম ছয়টা, দুইটা রয়েছে।
ছয়টা, মাশাআল্লাহ। ও দুইটা রয়েছে, ওই যে কালার লাল, সুন্দর দুইটা কালার দুইটা রয়েছে।
হয় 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 জি হয়।
তো কত করে বেচরা?
এটা আমি ষাট করে কইরাম ওটা বেশি।
ষাট হাজার করে। তো খালাটাও ষাট, রক্তও ষাট, নাই দাঁত কয়টা করে?
হয় জি হয় জি হয় যাচ্ছে না আধা তো
এখনো দাঁতিছে না জানি। তো দর্শক, এখনো এই গরুগুলা দাঁতিছে না, হয়তো কিছুদিন পরে দাঁতিব। আর এখন ষাট হাজার করে সেইটা দুইটা হইলে এক লাখ বিশ হাজার টাকা।
বিশ হাজার।
তো আরো সামনে যাইমু এবং যে গরুগুলা আছে সেম দামর ওই রকম দামর গরুগুলা দেখাইমু। তো ও আরো একটা গরু আছে খালা, একটা দেখাইমু। ও দেখোকা যে খালা দেখা আছে, এটা আসলে খুব সুন্দর একই কালার এবং বা এটার দাঁত কয়টা? দুই দাঁতের গরু এটা। আর দাম কিরকম চাইরা?
পঁয়ষট্টি হাজার টাকা। দর্শক, এই গরুর দাম হলে পঁয়ষট্টি হাজার। দাম হয়েছে নি? কত পর্যন্ত হয়েছে? পঁচপান্ন পর্যন্ত হয়ে গেছে। তো ষাট মনে হয় পাইলে ছাড়ি দিবা না? তো ষাট হাজার পাইলে ছাড়ি দিবা। এরপরে লগে আরো একটা গরু আছে, যেটা সাদা আর সাদা মিক্স হয়ে গেছে। তো আঙ্কেলে লই আইসেন। আঙ্কেল ভালো আছেন নি? ভালা। তো যে গরু লই আইছেন এটা দাম কত চাইরা? পঁচপান্ন। পঁচপান্ন হাজার দাম চাইরা। কত হইলে বেচবা? পঞ্চাশের কাছাকাছি পাইলে বেচি লিবা। দাঁত কটা আছে? দুই দাঁতের গরু। দর্শক, এখন আরো কিছু গরু দেখাই। ঢোকা সামনে একটা গরু আছে, এটা সম্ভবত দেশি গরু। তো এটা শিং দিয়ে হোকা খুব সুন্দর শিং। এরপরে এটা হইল গিয়ে আপনার এই বয়স তো কম, তো দাঁত উৎফটা আর যে একটু মাঝে জিকাই। তো
ব্যবসা কত বা? চাচা তোরা ওই দেয় না, তোরা দিলে না আমার বাবা
তো ভাই কিন্তু দেওয়া বাতে একটা দাম চাইরা। দাঁত কটা?
দুইটা।
দুই দাঁতের গরু। আপনার গরুর গরুর গরু নেই?
না, আমার কিনা
কিনা গরু। হ্যাঁ ঠিক আছে। তো কিনা গরু দুই দাঁতর বাতে একটা চাইরা। দামও হয়েছে এর আগে?
দাম হয়েছে না নি?
কত হয়েছে?
কত হয়েছে দাম? এটা শুনে আপনারা লাভ নাই, বিশ্বাস আপনারা যে তখন হয় বুঝছেন না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ ঠিক আছে। দর্শক, এখানে দেখো দেশি গরু প্রচুর উঠছে, অনেক গরু। আর আজকের যে বাজার দেখাইলাম একটু বাজারটাও কিন্তু অনেক বড়। তো আমি আরো কয়েকটা গরু দেখাইলাম যেগুলা চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট, সত্তর, আশি হাজার পর্যন্ত। তো এখন সামনে যাই আরো গিয়া দেখাই গরু আছে, এগুলা দেখতে লাগে এগুলো দেশি গরু। তো ভাইয়া কইটা তুলতাম। গরুর দাঁত কটা ভাই? দাঁতিছে না? তো গরু এখনো দাঁতিছে না। এটার কিটা দাম কত ভাইরা? পাঁচ পঞ্চাশ। কত হইলে বেচবা? পাঁচচল্লিশ। তো দাম হয়েছে নি এর আগে? দাম হয়েছে। দর্শক দেখো খুব সুন্দর একটা গরু, কালায় আর লালে, সাদায় আর লালে। এরপরে আরো আছে গরু। ও দেখো আরো একটা গরু, আর একটু বড়। এটা দাঁত কটা? দুই দাঁতের গরু। দেখো খুব সুন্দর একটা গরু। গরুর নি? গরুর গরু। তো দাম কত চাইরা? বাষট্টি। তো বাষট্টি হাজার দাম চাইরা। দাম হয়েছে নি? পাঁচ পঞ্চাশ দাম হয়ে গেছে। ষাট হইলে ছাড়ি দিবা না নি? তো খুব সুন্দর গরু, দামও খুব সুন্দর, কম আছে। তো এরপরে আরো সামনে যাই এবং আরো গরু দেখাই, যেগুলো আসলে এখানে কোনো সিরিয়াল নাই, কোনবা দিকে কোন লাইনে দিয়ে দিতাম। তো এলোমেলো ভাবে বাজার অনেক বড়, যে যেখানে পাড়া লইয়া উবাইরা। তো এখানেও গরুর বাছুরও আছে, তো এগুলো আমি দেখা যায় না, জাস্ট একটু বড় সাইজের গরু। আমি যে সাইজের কথা কইছি ও সাইজের ভিতরে আপনারা দেখাইমু। তো আর একটু সামনে যাই এবং দেখি কোন কোনটা দেখানি যায়।
তো আসলে যে জনতা বাজার খুবই সুন্দর এবং অনেক বড় বাজার, এটা ডাইরেক্ট জমিনের মাঝে হোক মাঠের মাঝে বাজার। তো এখানে একবারে কম বয়সী গরু যেগুলো হয়তো অনেকে ফালবার লাগে লইবা। তো আর বড় সাইজের গরু পাই না, আমি যেটা কইছি এই সাইজের গরু পাইলাম না তোকে। এই দেখি এখানে হইলো গিয়া গাই গরু বেশি মাশাআল্লাহ। সামনে গেলে পাইমু, একটা পাইছি। তো দেখি ওই যে গরু আছে এই গরুর মালিককে এবং মাথায় ও দরকার একটা একটু বড় সাইজের গরু মাশাআল্লাহ। তো এরপরে সামনে আরো একটা আছে, এটা সম্ভবত গাই গরু। তো ও দোকা এটা কিন্তু উম তার কার্যকলাপে লাগে, এটা দেশি গরু। এবং ভালো আছেন আঙ্কেল? তো দেশি গরু। তো এটার মাজন খেয়ে দেখি পাইনি তো গাইয়া, মাজন দিয়ে পাইলে অবশ্যই মাতাইমু। তো মাজন আসলে আমার পিছনে হুয়া, আমি তাহলে তুলে পাইলাম না। তো এটার দাঁত কটা আঙ্কেল? দাঁত কটা?
দুইটা।
এটা লিগা দুই দাঁতের গরু মাশাআল্লাহ। তো দাম কত চাইরা?
দাম পঁচাশি।
পঁচাশি হাজার। দুই দাঁতের গরু পঁচাশি হাজার। ওজন কত হইব জানেননি?
ওজন একশো কেজি।
একশো কেজি হইব। তো পঁচাশি হাজার টাকা চাইরা, দাম হয়েছে নি?
দাম হয় পঁচাশি, দাম হয়
পঁচাশি দাম হয়ে গেছে। কত হইলে বাদে?
নব্বই লেগে।
নব্বই হইলে আছিল বা। আচ্ছা, তো এটা পঁচাশি হাজার টাকা দাম হয়ে গেছে, কিন্তু নব্বই হাজার টাকা হইলে বেশি লিবা। আসলে খুব সুন্দর একটা গরু। তো সামনে আরো যে গরুগুলো আছে সেম সাইজর এবং সেম দামর, ওগুলো একটু টুকাই বার করবো, বার হইয়া আপনারা জানাইমু এবং দাম দর কত তারা জিকাইমু। আসলে কেন বাজারটা একটু এলোমেলো, সঠিকভাবে সঠিক কোনো পথঘাট নাই। এটা বাজারও কিন্তু আটাও অনেক রিস্ক, কোন সময় এখন যদি গুটা মারবো পাওয়া যায় না, কোনো নির্দিষ্ট সিরিয়াল নাই, লাইন নাই, কিছু নাই। তো ও একটা পাইছি খালার মাঝে। ভাই ভালো আছো নি? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
সালামু আলাইকুম।
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো আপনার যে গরু লই আইছেন, দাঁত কটা এটার?
রাত যাচ্ছে না,
দাঁত দিছে না দর্শক, এই যে গরু এটা এখনো দাঁত দিছে না।
না
এই বয়স কত হইব?
বয়স সতেরো আঠারো।
সতেরো আঠারো। তো এই গরুটার দাম কত চাইরা ভাই?
বিয়াল্লিশ
বিয়াল্লিশ হাজার। দাম হয়েছে নি এর আগে?
দাম হয়েছে
ছয়ত্রিশ হাজার দাম হয়েছে। বিয়াল্লিশ হাজার হইলে বেশি লিবা, চল্লিশ হাজার হইলে না বেশি লিবা না নি?
চল্লিশ।
চল্লিশ হইলে বেশি লিবা। এরপরে আরো সামনে যাই এবং আরো গরু আছে। হ্যাঁ হায়ার। তো অদহকা সামনে আরো দুইটা গরু আছে পাশাপাশি। একটা হলো শিং দেখালানি কত সুন্দর ভাই, কিন্তু অনেক সুন্দর করে দুইটার একসাথে রাস্তা সাইডে। তো সামনের মাঝে সামনে মাতাইবার একটু বান শেষ হয়ে গেলে মাতাইমু। তারপরে লগে আছে উঠতি বয়সের গরু আরো দুইটা। তো খুব সুন্দর সুন্দর কালার।
আচ্ছা, ওইটার সামনে মাথায় এবার। ও দেখো আরো একটা আছে এখানে সাদার মাঝে।
হ্যাঁ, সাদা রঙের।
এটা দাঁত দাঁতিছে নি?
না, দাঁত দিছে না ভাই।
এখনো দাঁতিছে না। বয়স কত?
এটার বয়স আট মাস হইব।
আট মাসের বয়স। তো দাম কত চাইরা?
দাম জানাম বত্রিশ হাজার, ছাব্বিশ হাজার দাম হয়েছে।
বত্রিশ হাজার। ছাব্বিশ হাজার দাম হয়েছে, বত্রিশ হাজার দাম চাইরা। তো গরু সুন্দর আছে সাদার মাঝে, খুব সুন্দর। তো আপনারা আইবা জনতা বাজারও আইলে পাইবা। বাড়িতে আরো গরু আছে না নি?
আছে আছে।
আপনার খামার আছে নি এমনি?
না, এমনি এমনি আছে আট দশটা।
এমনিতেই। তো এই বাজারে গরুর কেমন বিক্রি হয়?
বিক্রি হয় প্রচুর গরু বেচা বিক্রি হয়।
আমি তো দেখছি রাস্তা মাঝে খালি গরু লইয়া যার মানুষে।
টাকা রোডের মধ্যে পড়ছে অনেক গরু বেচা বিক্রি হয়, প্রচুর গরু তো সারা মাঠে গরু আছিল।
বুঝছি, ঠিক আছে, আমি আরো হাটিয়া দেখি। তো দর্শক আসলে একটু ধৈর্য ধরে ভিডিও দেখবা, কারণ এখানে অনেক কিছু আটা লাগে। এই আটিয়া আমি একটু পেয়ে পাইয়েন না। তো গাই গরু আপনারা দেখতে চাই না, এই গাই গরু মাথাই না। আর একটু সামনে যাই এবং দেখি এখানে যে গরুগুলো আছে ওইগুলা আপনারা দেখাই। আর ও দোকান সামনে যে গরু আছে এখানে একটা দেখা গরু আছে, তো ও একটা মাথায় দিমু। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? তো গরু তো খুব সুন্দর। দাঁত কটা?
যাচ্ছে না।
এখনো দাঁত দিছে না নানি? তো দর্শক ওই যে গরু এটা এখনো দাঁত দিছে না। বয়স কত হইব?
এগারো মাস, এগারো মাস।
এগারো মাস বয়স চলে। তো এটার দাম কত?
দাম হইরা eighty two two thousand.
Eighty two. দর্শক এইটটি টু থাউজেন্ড চাইরা। এরপরে এটা এখন দাম কত হয়েছে? দাম হয়েছে কত?
Seventy two
seventy two হয়ে গেছে দাম। এইটটি টু চাইরা কত হইলে আসবা?
four.
Four seventy four seventy four হইলে বেশি লিবা, এইটটি টু পর্যন্ত দাম চাইরা। তো দর্শক দেখো খুব সুন্দর গরু এটা। এরপরে আমি আরো যে গরুগুলা আছে এগুলা দেখাইমু। ও দেখো একটা গরু আছে লাল এবং কালার মাঝে এই মিক্স কালার। তারপরে সামনে আরো একটা আছে, ও গরুটা একটু কষ্ট হয়ে গিয়ে দেখাই। ও দেখোকা যে গরু দেখাইতাম আইছি, ও গরুর একেবারে সামনে আছি। তো ও দেখোকা গরু খুব সুন্দর কালায় আর লালে। দাঁত কটা? দাঁত আটটা। তো বয়স কত? ওইটা এখনো দাঁতিছে না। বয়স কত হয়েছে? দুই বছর। তো দাম কিলা? দাম দাম কত?
নব্বই। তো নব্বই হাজার টাকা দাম। এরপরে লগে আছে আরো একটা গরু, এটা আরো সুন্দর লালর মাঝে, অত লালও নাই অত সাদাও নাই, ওলা অবস্থা। তো এটার দাঁতটা
পাচ্ছে না,
এবার দাঁতিছে না। বয়স কত?
ওই তিন বছর হয়ে গেছে।
তিন বছর হয়ে গেছে, দাঁতিছে না এখনো। দাম কত চাইরা?
দাম পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। তো দর্শক পঁয়ষট্টি হাজার টাকা দাম চাইলে দাম হয়েছে না এর আগে?
দাম হয়েছে,
দাম হয়েছে না?
দাম হয়েছে, দাম হয়েছে।
দাম হয়েছে, ঠিক আছে। আপনি কিছু হোক বাজার সম্পর্কে আও কা যে আজকের যে বাজার, এই জনতা বাজার সম্পর্কে কিছু হোক।
বাজার সম্পর্কে তো ভালোই ভালো, মোটামুটি খারাপ না, ভালোই।
আপনারা দেখা লাগাইছেন না নিবার লাগাইছেন?
আমি আইসি বা দেখার লাগিয়েছি,
মাশাআল্লাহ। তো কোন জায়গায় গেছেন?
বাহুবল থেকে আইছি।
বাহুবল থেকে, ঠিক আছে। বাহুবল বাজার আছে নি?
আর বাহুবল বাজার আছে, মিরপুর বাজার আছে।
যাই মুই একদিন ইনশাআল্লাহ। তো একটা দেখা সম্ভবত বিক্রি গেছে, বিক্রি গেছে না নিচে? এরপরে ও আরো একটা দেখা আছে, এরপরে দেখা আছে যে ওটা খানাত যাই এবং আঙ্কেলে জিকাই দাম দর কিলা আছে না আছে একটু।